আমরা আজকে জনগণকে জানাতে চাই যে আমরা কিভাবে বঞ্চিত হচ্ছি দশ দশটা বছর ধরে আমাদের একবার প্যানেল প্রকাশ হয় এত দুর্নীতি ভরা ছিল সেই প্যানেল মহামান্য হাইকোর্ট সেই প্যানেলটাকে ক্যান্সেল করতে বাধ্য হয় আবার আমাদের ফ্রেশভাবে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয় আমরা আবার ইন্টারভিউ দিই আমাদের আজকে কাউন্সেলিং হয়ে গেছে আমরা স্কুল পেয়ে গেছি তাও আজকে আমরা স্কুলে পাচ্ছি না এর এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আমরা আজকে রাস্তায় এসেছি মাননীয়ার কাছে আমরা উত্তর চাই যে আমাদের কবে আমরা স্কুলে যেতে পারবো পাশাপাশি তো আমরা দেখলাম দু পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে তাহলে কি কোথাও কি আপনারা এখন কি বা ভয় রয়েছে না আমাদের আমাদের চিন্তা ভয়ের কারণ নেই এই কারণে আমাদের প্যানেলটা সম্পূর্ণভাবে স্বচ্ছ আর এই স্বচ্ছতাটাই হচ্ছে সরকারের থেকে বড় বেশি প্রবলেমের জায়গা কারণ ওদের এখান থেকে এক পয়সা ইনকাম করতে পারেনি সেই কারণে আমাদের বারবার ডিলে করছে প্রসেস হাইকোর্টে যখন আমাদের শুনানি থাকে তখন আইনজীবীদেরকে পাঠাবেন না তারা বারবার প্রসেসটাকে ডিলে করছি যাতে আমরা স্কুলে যেতে না পারি যাতে আমাদের মানে আমার রাস্তাই পড়ে থাকিfores সরকারের bahate income ইনকামটা হতেই থাকো এই জন্য এবং আমাদের ধারাবাহী কাউন্সেলিং জন্য আমার না মন্দিরা কর মন্দিরাকর বছর হয়ে গেল আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এখনো সম্পন্ন হয়নি আমরা এই আজকে যে প্যানেল ক্যান্সেল হয়ে গেছে রাজ্য রাজনীতিতে তোলফাড় চলছে কিন্তু আমরা আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের প্যানেল বাতিল হয়েছিল দু অর্ডারে আমরা ইন্টারভিউ দিয়েছি আবার প্যানেল হয়েছি প্যানেলভুক্ত হয়েছি কাউন্সিলিং করেছি এখনো পর্যন্ত কোর্টের চক্করে আমাদের দশ বছর হয়ে গেল এই নির্লজ্জ অপদার্থ সরকার তার সঙ্গে নির্লজ্জ কমিশন এবং শিক্ষা দপ্তর এরা সবাই মিলে আমাদেরকে আজকে অবস্থান বিক্ষোভ মঞ্চে পাঁচশো দিন কাটাতে বাধ্য করেছে শুধু পাঁচশো দিন নয় আমরা বত্রিশ চব্বিশ দিন ধরে আমরা এই নিয়োগের পিছনে রয়েছে এখনো পর্যন্ত নিয়োগ সম্পন্ন হয়নি আজকে আমাদের মূল দাবি হচ্ছে যে আমাদের কাউন্সিলিং হয়ে গেছে আমাদের কোর্টের সমস্যা সমাধানটা অতি দ্রুত করে এবং সেটাকে খুব গুরুত্ব সহকারে দেখে আমাদের অবিলম্বে জয়নিং নিতে হবে পাশাপাশি পরবর্তী যে ধাপে ধাপে কাউন্সিলিং গুলো সম্পন্ন হবে সেগুলো করতে হবে আজকে বুঝতেই পাচ্ছেন রাজ্যের শিক্ষা শিক্ষা দশার যে নগ্ন দশা পরিষ্কার কথা বেহাল দশা এই বেহাল দশা থেকে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ অবশ্যই করতে হবে আর তার আজকে আমাদের এই আন্দোলন দেখুন বিষয় হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের একটা প্রতীক থাকে আমরা জানি যে এটা আমাদের জন্য একটা কালো ব্ল্যাক ডে বলতে পারেন আজকে পাঁচশো দিন আমাদের কাছে ব্ল্যাক ডে মানে লাস্ট দশ বছর আমাদের কাছে ব্ল্যাক ডে তাই আমরা ব্ল্যাক করে এটা জানাতে চাইছি যে দশ বছর ধরে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জীবনে হ্যাঁ কালো দিন এখনো পর্যন্ত অন্ধকারে পরিপূর্ণ এখনো পর্যন্ত কোনো আলো আসেনি এর জন্য পাশাপাশি সাদা গেঞ্জিতে আমরা একটা জিনিস বুঝতে চাই যে আমরা সাদা হচ্ছে শান্তির প্রতীক এই শান্তির প্রতীকের মাধ্যমে আমাদের শুধু দাবিগুলোকে জনসম্মুখে তুলে ধরা এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে আমাদের এটা হ্যাঁ যেখানে পেটের মানে ভাত নেই সেখানে এরকম বিলাসিতা আমরা দেখাতে পারি না লাস্ট দশ ছর ধরে আমরা রাস্তায় পড়ে আছি আজ কি গরম কি ঠান্ডা আমরা এর আগে অতিরিক্ত শীতেও এখানে কাটিয়েছি আমরা পুজোতেও কাটিয়েছি আমরা ঈদেও কাটিয়েছি আমরা এখনও কাটাচ্ছি সুতরাং এই ধরনের বিলাসিতা ওই এসি ঘরে বসে সম্ভব কিন্তু পেটে ভাত না থাকলে সেই ভাতের দাবিতে রাস্তায় নামতে সবাইকে হবে সে পরিস্থিতি যেমনই হোক না কেন আমার নাম ওসমানগনি পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সহসভাপতি